কি হয়েছে?
মাছ। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Juel Daily Fishing Life YouTube চ্যানেলে এবং বিডি ফিশিং ফেসবুক পেজে। যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা দেখুন, বিলে কারেন্ট জাল পেতেছে। তো মাশাআল্লাহ অনেকগুলো মাছও বেজেছে। এই যে মাছ আছে, হ্যাঁ সামনে আরো একটা শিং মাছ আছে। ও প্রচুর মাছ বেজেছে যে জালে একদম মাশাআল্লাহ মাছ। তো এই জায়গায় মাছ আছে দেখুন, জীবিত জীবিত শিং মাছ, পুঁটি মাছ, মাছে পুরো সাদা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, ও চমৎকার মাছ, বিলের নতুন পানির মাছ। তো ধান খেতে এটা বাটা মাছ আছে বড়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিডি ফিশিং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের এখানে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা। জায়গাটা বাটা মাছ আছে, ও মাশাআল্লাহ চমৎকার মাছ, জীবিত।
ওরে বাবা রে বাবা, এই
এই সাপ পাচ্ছে
দুইটা এক জায়গায় দুইটা পাইন মাছ
সামনে একটা
পুঁটি মাছ বাড়ছে। ওরে বাবা, সাদা হয়ে ও
একটা ছোট ব্যাঙ আছে দেখি।
বাইং মাছটা পড়তে ধরে পারবো।
ট্যাংরা
ও
ওই পাশে সাদা দাঁড়াও।
দেখতে পাচ্ছি সাথে শিং
কি
কি হয়েছে? ও
বাইরে
বাইলে মাছ জীবিত একেবারে।
বাইরে বাইরে একটু বাইরে দেখি।
ও
হুম
টান টান মেলে রে।
হুম প্রচুর মাছ আছে এখানে। সামনের দিকে ফুলের জালে মাছ বেঁধে আছে।
ও এই দি বাইং মাছ, বাইং মাছের লাগিয়ে যাচ্ছি।
ওরে
আইং মাছ, আইং মাছ কি দেশি?
হ্যাঁ বাইং মাছ সাওয়াদ আছে।
হুম, আইং মাছের কেজি কত?
এই আছে দুইটা বড় ভাই হলুদ
বাইং মাছ কেজি নর্মাল আছে তিন কেজি।
কি কার মাছ বলতো?
এই সামনে একটা নোমা
আইং মাছ কোটি মাছ কি করে?
হ্যাঁ সম্পূর্ণ জালে পুরো সাদা হয়ে আছে।
বৃষ্টি সুন্দর মাছ
এই তো কো একটা একটা ও বাইং মাছ,
এই একটা ভাই
আইং মাছ, আইং মাছ বাজে।
দুই চারটা বাজে।
আব্বা বলতে
তা কি হতো?
বাবা ওজন হয়ে গেছে, বিশাল খারাপ। পাঁচ কেজি হবে পুঁটি মাছ। এই না তো বড় আছে।
ও
ও অসাধারণ পুঁটি মাছ।
সম্পূর্ণ জালে পুঁটি মাছ আর পুঁটি মাছ।
পুঁটি মাছ কি বিলে এত পুঁটি মাছ?
আর একটা বাইং, আর একটা বাজে।
আইং আর একটা বাজে, আইং বাজ, আইং ওই
এই এই এই
ভালো
কেমন
আইং মাছ।
এই যে শেষ
এই যে
মাছ দেখবা।
ও মাছ পুরো।
দাঁড়া, হাতে একটু ধরে।
ও
দর্শক, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। অনেক দাঁড়া।
ও।